আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম লেটেস্ট একটা সুপার হিট ডিজাইনের লাক্সারি শিফনের ফোর পিস পার্টি ড্রেস। এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলি কালার আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ পার্টি ওয়্যার এগুলো। বেশ, এগুলো কিন্তু আপনার হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট ডিজাইন। সামনে যে রমজান ঈদ আসতেছে, অলরেডি কিন্তু ঈদের কালেকশন আমাদের আসা শুরু হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে একদম একটা আপনার হচ্ছে লাইট অনিয়ন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। সো ভিডিওটা আপনারা অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন, এত সুন্দর কালেকশনগুলো যাতে হারায় না যায়, পরে যাতে আপনারা নিতে পারেন দেখে দেখে। নেকে চমৎকার পার্ল করা আছে, আপনার হচ্ছে আপনার এই যে পার্লের টার্সেল করা আছে, পার্ল করা আছে, এখানে স্টোন বসানো আছে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সুতা প্লাস মাল্টি করার সাথে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে নিচে কাটওয়ার্ক করা আছে এবং সুন্দর করে টার্সেল করা আছে। আর হচ্ছে সাথে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনটাতে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সাথে পাচ্ছেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে আছে, একদম ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা। এই যে অল ওভার দোপাট্টায় কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। দোপাট্টা দুই পাশে কাটওয়ার্ক করা আছে। অবশ্যই ভিডিওটা কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আর কোথা থেকে দেখছেন, ঠিক আছে। আর একটা শেয়ার দিয়ে দিবেন আপনার আইডি থেকে, তাহলে ভিডিওটা কিন্তু হারায় যাবে না, আপনার হচ্ছে পরবর্তী চাইলেও কিন্তু দেখে দেখে নিতে পারবেন। সো আপনাদের জন্য কিন্তু বাছাই করে করে বেস্ট কালেকশনগুলো নিয়ে আসি কাপড় বিডিতে। সো আপনারা অবশ্যই একটু একটা কমেন্টস করে জানাবেন কি কোথা থেকে দেখছেন আর কালেকশনগুলো কেমন লাগছে, কি ধরনের কালেকশন দেখতে চান আপনারা, একটু কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা কালার। আজকের ভিডিওতে এই একটা ডিজাইনই থাকবে, বাট কালার থাকবে পাঁচটা ভিউয়ার্স। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস এটা। নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা, সুতাগুলি ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স। এই যে দামানটাতে খুব সুন্দর করে মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে, fully full top to bottom. এটা অনেক সুন্দর একটা কালার, নিচে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন আপনারা। এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, ম্যাচিং সুতা, সিকোয়েন্স প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার ফুল সেটটা, একদম ম্যাচিং পাচ্ছেন all over, all over matching পাচ্ছেন, খুব সুন্দর। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার দুইশো নব্বই টাকা, বাইশশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেসগুলো।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, একদম লাইট নুট কালারের মধ্যে হবে। একই ডিজাইন ছিল ড্রেসটার, কালারটা চেঞ্জ ছিল। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আর এখন কিন্তু ড্রেসগুলো একটু কম প্রাইসে পাচ্ছেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। সো ঈদ যত আগে আসবে তখন কিন্তু এই ড্রেসগুলো প্রাইস মিনিমাম তিন হাজার টাকা প্লাস দিয়ে কিনতে হবে, তখন আমাদের বেশি দিয়ে কিনতে হয়। প্রাইস এখন মাত্র পাচ্ছেন দুই হাজার দুশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ব্যাক পোর্শনটা প্লেন, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা। দোপাট্টার দুই পাশের কাটওয়ার্কটা এত সুন্দর দেখেন, জাস্ট চোখে লাগার মতো। একদম কালারটাও তো খুব সুপার একটা কালার ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি দুই হাজার দুইশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনারা আমাদের সরাসরি শোরুমে এসে পারচেজ করতে পারেন। যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকাতে আমাদের শপটা। আমি ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ড্রাগন কালারটা দেখেন কি সুন্দর, অনেকের পছন্দের কালার, মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটা খুবই সুন্দর। নেক থেকে শুরু করে দামান, এগুলো পাকিস্তানি ভার্সনের ড্রেস। এই যে তাওয়াক্কালের ক্যাটালগের ড্রেস, একটা খুব সুন্দর ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। এই ড্রেসগুলো লং পাচ্ছেন ফর্টি ফোর, বডি পাচ্ছেন ফিফটি ফাইভ। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজটা করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি অনলি দুই হাজার দুশো নব্বই টাকা। লাস্ট কালার দেখিয়ে দিব, যারা ডার্ক কালার পছন্দ করেন এই কালারটা দেখবেন, খুব সুন্দর। এটা হচ্ছে ডার্ক কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিপ কফি কালার বলেন বা চকলেট কালার বলেন, যেটাই বলেন, প্রাইস কিন্তু সেম থাকছে, প্রাইস সেম, মাত্র মাত্র দুই হাজার দুশো নব্বই টাকা। এটা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। যারা ডার্ক কালার পছন্দ করেন এই ড্রেসটা দেখবেন, এই কালারটা অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? দুই হাজার দুশো নব্বই। বাকি বার দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, একদমই রিয়েলটা পাচ্ছেন আপনারা। হ্যাঁ, একদম ভিডিও যা দেখছেন সেম এস পাবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। ওয়াও, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি কত? দুই হাজার দুইশো নব্বই টাকা। সাথে হচ্ছে আপনার এই আজকের ভিডিও শেষ কালেকশন। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।